আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? সো অনেকেই পার্সোনাল নক দিয়েছেন যে ভাই আমাদের এরকম একটা সেট আপ দেন, যে সেট আপ আমরা মানি ম্যানেজমেন্ট ফলো করে আমরা যেন প্রফিট থাকতে পারি আর কি, ঠিক আছে। সো দেখেন অনেকে সেটা আছে, আপনি জাস্ট মানি ম্যানেজমেন্ট ফলো করেন তাহলেই এনাফ, ঠিক আছে। সো আমি সাজেস্ট করবো আপনি যে কোনো স্ট্র্যাটেজি ফলো করেন না কেন, আপনি যদি মোটামুটি লেভেলে থাকেন, আপনি 6 স্টেপ ইউজ করবেন আপনার মানি ম্যানেজমেন্টের, ঠিক আছে। সো মানি ম্যানেজমেন্ট কি 6 স্টেপ কত টাকা পর্যন্ত সেটা আমার প্রিভিয়াস ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, আপনারা কষ্ট করে দেখে নেবেন, ঠিক আছে। সো যদি আমরা 6 স্টেপ মানি ম্যানেজমেন্ট করি তাহলে মোটামুটি 6550 টাকা আমাদের লাগবে, তো আমরা সেই ব্যালেন্সটা রাখছি, ঠিক আছে। সো আজকে সেট আপ কি, আজকে সেটআপটা খুব সহজ, আমরা ট্রেড নেব টেনের সাথে এবং হেডলেস এবং টেললেস ক্যান্ডেলে, সেটা কী হবে? সো সাপোজ আমরা ট্রেড নেব গ্রিনে, দেখেন এটা একটা সুন্দর একটা আপট্রেন্ড মার্কেট। যখন দেখবো আমরা একটা টেললেস, দেখেন টেললেস মানে কোনো উইক টেনিস, উইক নেওয়ার পর আমরা সেম ডিরেকশন নেব আপ ট্রেন্ডে। আবার যদি আমরা এখানে ডাউন ট্রেন্ড, যখন আমরা এখানে হেডলেস ক্যান্ডেল এখানে নাই, দেখেন এখানে আপে আছে, এখানে ডাউন নিয়ে একটা আছে। যেহেতু আমাদের ট্রেনের সাথে ট্রেন নিতে হবে, তো আমরা ট্রেনের সাথে আমরা একটা ইন্ডিকেটর নিয়ে নিই, আমরা ট্রেনের আমরা সাহায্য করবো, ট্রেন আইডেন্টিফাই করতে সাহায্য করবো, তো আমরা সেটাই নিয়ে নিই জিগজ্যাগ। এটা আমাদের ট্রেনের সাথে ট্রেন বুঝতে সহজ হবে, ঠিক আছে। তাহলে বুঝতে পারবো মার্কেট কোন ডিরেকশন আছে। সো আমি আপনাদের কিছু এক্সাম্পল দেখাই দেবো, তাহলে আপনারা বুঝবেন কীভাবে ট্রেড নিতে হবে। সো আমরা শুরু করে দিই ভিডিও, আশা করি আপনাদের অনেক উপকার হবে, অনেক লাইফ চেঞ্জ হবে এটার মাধ্যমে। এটা খুবই পাওয়ারফুল স্ট্র্যাটেজি, ঠিক আছে। তো এবং আরেকটা জিনিস মনে রাখবেন, যখন দেখবেন মার্কেটটা ইনগাল্প, তখন এটা কি ইনগাল্প করবে, ইনগাল্প কি, ইনগাল্প নিয়ে আমি একটা ভিডিও করছি, অবশ্যই দেখে নেবেন আমার শিশু 1। যখন এটাকে ইনগাল্প করবে, দেন নেক্সট কেন টেললেস ক্যান্ডেল হয়, তাহলে পরটা শিওর হবে, ঠিক আছে। এটা আর মোর অ্যাকুরেসির জন্য, ঠিক আছে। সো আমরা দেখি কিছু ক্যান্ডেল ট্রেড নেব, ঠিক আছে, সেম স্ট্র্যাটেজিতে। সো দেখে আসলে আমার ভালো লাগবে, এটা ইউজ করতে পারেন, আশা করি এটা দিয়ে আপনারা মার্কেট থেকে ভালো কিছু টাকা বাড়াতে পারবেন, ঠিক আছে। সো আমাদের টেনের সাথে দেখি, সো এক দেখবেন টেন, এখানে আপ টেন, এখানে টেললেস হেডলেস ক্যান্ডেল, বাট আমরা এখানে 80% আপ টেন মার্কেট, ঠিক আছে। যেদিকে টেন আমরা সেদিকে টেন নেবো, ঠিক আছে, জাস্ট মাথায় রাখবেন। টেন স্প্যান, যদি এটা up trend market but over down trend, আমরা এখানে ট্রেড নিয়ে নিই, নেওয়ার লজিকটা আসলে সিম্পল। মার্কেট ওভারঅল দেখি বিগ বয় ডাউন, দেখেন ওভার মার্কেট ডাউন টেন, যদি এখানে ছোটো একটা আপ টেন, বাট মার্কেটটা হয়তো নেক্সট হয়তো এখানে ডাউন টেন মুভ দিব, যারা আমরা এটাকে ট্রেড নিয়ে এলাম। সো দেখেন এখানে একটা আপ টেন টেললেস ক্যান্ডেল, পরে একটা শিউর শট, এখানে দেখেন রেড ক্যান্ডেল, পরেরটাই এমপিজি উইন, ঠিক আছে। সো এটা আপনারা প্র্যাকটিস করতে এটা বুঝবেন, ঠিক আছে। এটা খুবই সহজ একটা এবং খুবই পাওয়ারফুল একটা স্ট্র্যাটেজি। আশা করি যারা বিগিনার বা যারা ইমোশনের সমস্যা হয় তারাই এটা ইউজ করবেন। সো আমাদের লস আমার নেক্সট নিয়ে নেবে 150 টাকায়, ঠিক আছে। আপনারা অবশ্যই আমার মানি ম্যানেজমেন্ট ভিডিও দেখে নেবেন, তাহলে আপনারা আরও বেশি ক্লিয়ার হবেন কীভাবে আপনারা মানি ম্যানেজমেন্ট করবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি যেটা দিয়ে আপনারা মার্কেট থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে। সো দেখি কী হয়, যদি এটা এনগালভ করে তাহলে আমরা এটা অ্যাভয়েড করবো। এনগালভ আমরা এখানে অ্যাভয়েড করলে আমরা অন্য জায়গায় ট্রেড নেবো, কারণ এনগালভ খুবই পাওয়ারফুল জিনিস, ঠিক আছে। সো এখানে নাই কোনো সময় লাভ নেই, যেহেতু আমরা মানি ম্যানেজমেন্ট ফলো করতেছি, আপনাদের কোনো রিস্ক নাই, ঠিক আছে। একটা নিশ্চিত আমার টাকা এখান থেকে টাকা বাড়তে পারবেন। দেখুন loss is a part of game, ঠিক আছে। লস আর কোনো সমস্যা নাই, লস সবাই লস যায়। সো লসকে অ্যাকসেপ্ট করা শিখতে হবে, নাহলে আপনারা এখানে টিকতে হবে না, ঠিক আছে। আমি দেখি, ওকে, আপটের মার্কেট, বাট মার্কেট ওরকম দেখতেছি না, টেললেস ক্যান্ডেল, ঠিক আছে। দেখি কোনো সমস্যা নেই, আমরা একটু ওয়েট করি, দেখি। আপনারা আশা করি এটা ইউজ করবেন, আশা করি ভালো লাগবে, কিছু রেজাল্ট পাবেন। এবং যখন ধৈর্য আরও কম থাকে আপনাদের একটু সহজ করে দিই, যখন দেখবেন নিচেরটা উইক কম, উপরেরটা উইক বেশি, আপনারা সেম জায়গাতে ট্রেড নিতে পারেন, কোনো সমস্যা নেই, ওটাও চলে, সমস্যা নেই, ঠিক আছে। সো আমরা দেখি টেললেস ক্যান্ডেল, টেললেস, ওকে, এখানে তো এটা তো জিগজ্যাগ, সরি এটা একটা মার্কেটটা ভালো না, জিগজ্যাগ মার্কেট এখানে অ্যাভয়েড করি। আবার ট্রেড নেবেন যেখানে 10 ডেজ মার্কেট 10 ডেজ আছে সেখানে ট্রেড নেবেন, ঠিক আছে। জিগজ্যাগ জায়গায় ট্রেড নেবেন না, তাহলে ওটা ভালো একটা পাবেন। সো ট্রেন্ডিং মার্কেট তো দেখতেছি না, এখানে তো নাই মার্কেট, ঠিক আছে। দুইটা ওভারঅল ডাউন 10, বাট তারপর একটা রিস্ক নেব, এটা আমাদের রিস্ক বিএটি না, দেখে রাখলাম যেহেতু আমাদের অপরচুনিটি কম। বাট আপনাদের যখন 10-এর সাথে 10 নেবেন সেটা আরও মোর পাওয়ারফুল হবে, ঠিক আছে। সো এখানে একটা অপরচুনিটি আছে দেখি, ঠিক আছে। আপনার যদি মনে হয় এমপি ইউজ করা উচিত, আবার সেখানে এমপি ইউজ করবেন। যদি এটা অনেকটা বড় কেন করতেছে, মানে এখানে একটা এসএনআর লেভেল আছে, একটু রিস্কি আর কি। দেখেন এখানে একটা ইনগ্রাফ লেভেল, আপনারা অবশ্যই একটা এসএনআর দেখে নেবেন, তাহলে আবার আরও ভালো হবে, ঠিক আছে। এসএনআর লেভেল এবং ইনগালফ লেভেল দেখবেন, কারণ এগুলো খুব পাওয়ারফুল হয়। এটা তো ব্রেক করতে পারে নাই, সো দু জায়গায় একটু রিস্কি, তারপর আমাকে রেট নিয়ে নিই, কারণ দেখেন এখানে এই যে উইকটা ওইটাকে ব্রেক করতে পারে নাই, সো একটু রিস্কি, ঠিক আছে। বাট যেহেতু ওভারঅল দেখেন এটাও টেললেস, এটাও দেখেন টেললেস, এটাও টেললেস, তো নিয়ে এলাম। তো এখানে মানে বাইরের খুব ভালো আছে প্রেশার, ঠিক আছে, যখন ট্রেড নিয়ে এলাম, ঠিক আছে। তারপরে অবশ্যই একটু দেখে নেবেন, এক হলো এই এসআর লেভেল দেখে নেবেন, এই এন গাল্ফ লেভেল দেখে নেবেন, যেখানে এই লেভেলগুলো থাকবে ওখানে ট্রেডটা পরে অ্যাভয়েড করবেন, ঠিক আছে। তাহলে ফ্র্যাকোয়েন্সি আর ভালো হবে, ঠিক আছে।
এবং আপনারা অবশ্যই যেমন এখানে ডাউন টেন, এটা আবার ডাউন টেন, আবার ডাউনে ডাউন ক্যান্ডেল খুঁজবেন। যেমন এই একটা ক্যান্ডেল, এটা রেড নেবেন, এটা রেড নেবেন, এইটা তো না হয় না, এটা হয়, এটা হয়েছে, ঠিক আছে। সো এটা আমাদের হবে শিওর শট। আমরা আবার অন্য একটা আরেকটা দেখি, ঠিক আছে। তো আমি আশা করি আপনারা এটা ভালো করে প্র্যাকটিস করবেন, তাহলে ভালো একটা অ্যাকুরেসি পাবেন, ঠিক আছে। দেখুন বাইনারিতে মূল যেই সাকসেস যেই সিক্রেটটা, ওটা হলো ভাই মানি ম্যানেজমেন্ট। আমি যখন তোকে মানি ম্যানেজমেন্ট জিনিসটা বুঝছি বা আমি যে বা বুঝছি যে এটাই আসলে মেন জিনিস, তখন থেকে আমি মোটামুটি প্রফিট করতেছি, ঠিক আছে। এর আগে আমি অনেক লস করছি, ঠিক আছে। তারপর অবশ্যই যেগুলো খেয়াল রাখবেন, ঠিক আছে, খেয়াল রাখবেন, তাহলে হয়তো ভালো কিছু হবে, ঠিক আছে। আর এক জায়গাতে বেশি ট্রেড দেওয়া দরকার নেই। সো এখানে একটা টেললেস ক্যান্ডেল এখানে দেখতে পারি, এখানে মার্কেট আবার নতুন মার্কেট, হ্যাঁ এখানে নতুন মার্কেট, এটা এসএনআর লেভেল হতে পারে, বাট তারপর রিস্ক নিয়ে কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমাদের ভিডিও করতেছি, কারণ ভিডিও লম্বা করা যাবে না, ভিডিও করতেছি। তারপরে একটা দুই ট্রেড নেবেন এবং যেটা বলছিলাম, এক দেখবেন এই যেমন এই এন কাপ লেভেল দেখবেন, আর দেখবেন SNR level, strong SNR level, ওরা দেখে ট্রেড নেবেন। যখন দেখবেন ওর জায়গায় দেখবেন এন কাপ লেভেল আছে এবং এসএনআর আছে, স্ট্রং এসএনআর, সেখানে অ্যাভয়েড করবেন, জাস্ট ট্রেড নেবেন ট্রেনের সাথে, তাহলে ভালো আরও এক্রসিভ আর ভালো হবে, ঠিক আছে। ট্রেড নিয়ে নিই, তো আমাদের ট্রেড নিতে হবে। তো আমরা আবার এখানে আমরা যে ব্যালেন্স সেটা আমি এখানে দিয়ে রাখি, যদি ইনকেস লস যায়। সো আমরা অন্য মার্কেটে দেখি কোথায় কী অবস্থা আছে মার্কেট, তাহলে তো আমাদের এখানে খুঁজতে হবে দ্রুত, ঠিক আছে। সো ওকে, দেখুন আপনারা যদি ভালো নলেজ মার্কেটে না পান, আপনারা শুধু এইভাবে প্র্যাকটিস করে পারেন মার্কেট থেকে টাকা বানাতে পারেন, ঠিক আছে ভাই। যেখানে ভালো একটা স্ট্র্যাটেজি নেবেন, ওটা দিয়ে জাস্ট ট্রেড করবেন, তাহলে আপনারা ভালো অ্যাকুরেসি পাবেন। দেখি আমরা আরও কিছু মার্কেট দেখি যেখানে পাবো। এরা তো রিয়েল মার্কেট এখনও খোলে নেওয়া নাই, এখানে তো খোলে নেই, অল্প অল্প বলছে, ঠিক আছে। আপনারা জিগজ্যাগ মার্কেট খুঁজবেন না, আপনারা অবশ্যই যেখানে ট্রেন্ডিং মার্কেট সেখানে ট্রেড নেবেন, ঠিক আছে। তো এটা আমাদের এখন মাইনাস আছে, দেখি এটা একটা টেনলেস ক্যান্ডেল, আমরা ডাউন 10, বাট যদি এটা ব্রেক করতে পারে তাহলে আগে ট্রেড নিয়ে নিই, আমরা এখন কিছুটা আবার লস গেছে। দেখুন মানি ম্যানেজ হলো মূল পাওয়ার বিষয়, ঠিক আছে। যেহেতু আমরা 6 স্টেপ পর্যন্ত আমার সুযোগ আছে, একটা দুইটা তিনটা চারটা, আমার সমস্যা নাই, একটা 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 হবে না, ঠিক আছে। বাট যারা এক্সপার্ট তারা হলো তারা 4 স্টেপ ইউজ করেন, তারা আমাদের খুব কম টাকা পড়ায় ট্রেড করতে পারবে, ঠিক আছে। তো এটা আমাদের হবে শিওর শট। যদি লস আবার নেক্সট ট্রেড হবে 330 টাকা, ঠিক আছে। তো আমরা প্রিভিয়াস আমার যে ছিল মানি ম্যানেজমেন্ট, ওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখুন আপনার অ্যাকাউন্ট যদি কম থাকে তাও আপনি এখান থেকে টাকা মারাতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সো আপনারা এই জিনিসগুলো দেখবেন, ঠিক আছে। তো আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো আশা করি ভালো প্র্যাকটিস করবেন, ঠিক আছে। সো দেখি এখানে কী হইতেছে, এখানে মাইনাস হইতেছে কিনা। ওকে, দেখেন এখানে দেখেন একটা ইনগালফ লেভেল থেকে মার্কেটটা রিজেকশন নিয়েছে। এবং যেটা বলছিলাম মার্কেটটা এই ব্রেক করতো তাহলে আর সেলারটা আরও মোর আরও স্ট্রং হতে বেশি, ঠিক আছে। বাট কিছু করার নাই, আমাদের যেহেতু ট্রেড নিতে হবে, তো এটা আমাদের উইন। সো আমরা আবার আমাদের 100 টাকা চলে আসি, কোনো সমস্যা নাই। দেখেন আমি আর একটা ট্রেড নেবো, দেন আমি স্টপ করে দেবো। আশা করি আপনারা বুঝছেন। যদি কেউ না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন বা আমাকে ইনবক্স করবেন যারা আমাকে চিনেন, ঠিক আছে। এখানে এই একটা ক্যান্ডেল, এইটা ক্যান্ডেল মোটামুটি পাবেন, বাট চেষ্টা করবেন ট্রেন্ডিং মার্কেট সাথে দেওয়ার জন্য। দেখেন এখানটা পাইছি, বাট এটা অনেক লেট হয়ে গেছে। আমি যেটা বলছি আপনারা অবশ্যই চেষ্টা করবেন কি যেখানে দেখেন মার্কেটটা এনগালফ করবে, যেমন আমি দেখাইতেছি, একটা দিন পাইপে দেখাই দেবো এনগালফ, এনগালফ, হ্যাঁ এখানে দেখেন এখানে বায়ারকে এই সেলারটা এনগালফ করছে, পরের টেললেস ক্যান্ডেল, সরি মানে উইকলেস হেড একটা রেড ক্যান্ডেল, একটা পরেরটা ট্রেড নিয়ে নেবেন, এটা আরও মোর পাওয়ারফুল হয়, ঠিক আছে। তারপরে এবার ট্রেড নেবেন, তাহলে পরে এখন ভালো হবে, ঠিক আছে। আর নাহলে আপনার চেষ্টা করবে কি এই ট্রেডিং মার্কেট দেখেন, এই ট্রেডিং মার্কেট এই টেললেস ক্যান্ডেল পরেরটা শিওর শট, ঠিক আছে। এই একটা ডাউনটে মার্কেট ট্রেড নেবেন, পরেরটা উইন। সো এটা আমাদের ওকে, দেখি কি হয়। ও এটা কী হয়েছে, ইউএসডি, ও মা, এটা তো আপনার উইন ছিল, লস হলো কী হবে বুঝলাম না। তো আমাদের উইন শর্ট, আমাদের মনে হয় দেখি, আমাদের মনে হয় এন্ট্রিটা মনে হয় খারাপ করছে না, না গ্যাপ ডাউন করছে। যাই হোক সমস্যা নাই, ভিডিও করতে একটা কিছু হইবে, কোনো সমস্যা নেই। এটা আমাদের আস্তে আস্তে মানি ম্যানেজমেন্ট মূল শক্তিটা আছে আমাদের আছে, তো আমাদের রিস্কটা কম, আমরা ট্রেড নিয়ে নেবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। জাস্ট আপনারা কী করবেন, জাস্ট ট্রেডিং মার্কেট আপনারা সেট করে নেবেন। দেখেন এই একটা ডাউন টাইম মার্কেট, দেখেন এখানে আমি দেখাই দিই, এখানে আবার ডাউন মার্কেট দেখেন, এখানে আপটার মার্কেট, এই একটা ট্রেড পরেরটা উইন, এটা ট্রেড পরেরটা উইন, আবার ডাউন মার্কেট, এটা ট্রেড পরেরটা এমটিজি উইন, এই একটা পরেরটা উইন, এই একটা পরেরটা উইন। দেখো দেখেন এখানে আর নাই, আবার আফটার মার্কেট এই একটা পরেরটা উইন, আবার ডাউন টাউন দেখেন এখানে ডাউন টেন, আরে চলে গেল। আচ্ছা আমরা ট্রেড নিয়ে নিই, ঠিক আছে, আর একটা ট্রেড নিয়ে আনি, তাহলে আমরা ভিডিও স্টপ করে দেবো, ভিডিও বেশি লম্বা করবো না। সো আপনারা এই সময় ট্রেড নেবেন না, যেখানে যেমন এই ট্রেন এইভাবে ট্রেড নেবেন, ঠিক আছে, তারপরে আরও ভালো অ্যাকুরেসি পাবেন ট্রেনিং মার্কেট। এবং কী করবেন, এনগালফ লেভেলটা অ্যাভয়েড করবেন, এনগালফ লেভেল এবং স্ট্রং এসে না পরে অ্যাভয়েড করবেন, ঠিক আছে। তাহলে আপনার অ্যাকুরেসি ভালো, কারণ ওসব জায়গাতে মার্কেট বেশি সবসময় রিভার্সাল হয়, ঠিক আছে। ওকে, মার্কেট তো পাইতেছি না, দেখি রিয়েল মার্কেট কী অবস্থা। সো এখানে দেখেন মার্কেট এরপরটা আপনার কাছে আর ভালো হবে, কারণ ওর সাথে অনেক সময় জার্নি করে অবস্থা খারাপ করে দিব।
সো দেখি আমাদের অপরচুনিটি আর পাই কিনা, একটা ট্রেড নেবো, তাহলে আমরা এগেইনস্ট করবো। দেখেন এই একটা দেখেন এনকাপ করছে, পয়টা টেললেস, পয়টা শিওর শট, মানে এটা আরো ভালো অ্যাকুরেসি হয় আর কি, যেটা রেয়ার পাওয়া যায়। তারপরে ওয়েট করতে পারে ফার্স্ট ওয়ানে, তারা ওয়েট করে নিতে পারে, কোনো সমস্যা নাই। আর যেটা আবার সময় কম থাকে আপনি জাস্ট ট্রেড নেবেন, ট্রেড নিয়ে আনি দেখেন। ওকে, এটা খুব খারাপ খারাপ জায়গা পড়ছে আমার, ঠিক আছে।
আপনি মেজাজ খারাপ কি আমি ইচ্ছা মতো বানান, ইচ্ছা মতো বানান এদিকে।
দেখেন ওভারঅল ডাউনের মার্কেট এবং এই উইকটা এটা ব্রেক করছে, ঠিক আছে।
হ্যাঁ বাচ্চা
তো সমস্যা নাই, তো আমরা এখানে ট্রেড নিয়ে এলাম, কিন্তু আমাদের এন্ট্রিটা খুব খারাপ পড়ছে।
বানাবে
সো আমরা কি করছি, আমাদের ব্যালেন্সটা অ্যাড করে দিই 330, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
করতে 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 করে।
তারপরে জাস্ট অ্যামাউন্টটা সেট করে রাখবেন, তাহলে আবার আলিট হবে না। দেখেন এখানে ডাউনটার মার্কেট আমি করে দেখাই দিই, ডাউনের মার্কেট দেখেন এই একটা টেললেস হেডলেস, এই একটা পয়েন্টটা উইন আর নাই। এরপরে দেখেন এখানে আপটের মার্কেট দেখেন, এই একটা দেখেন পয়েন্টটা উইন আর নাই। জাস্ট টেন দেখবেন, টেন দেখবেন, এই একটা ডাউন মার্কেট, এখানেই দেখেন একটা পয়েন্টটা উইন, এখানে তো নাই, ঠিক আছে। আচ্ছা কাছে বলে দিই, আবার অবশ্যই যা দেখবেন শেপ ক্যান্ডেল, মানে উপরে উইক, নিচে উইক নেই, উপরে উইক নেই, সেখানে আপনারা অ্যাভয়েড করবেন, ঠিক আছে, তাহলে আপনাদের আরও ভালো হবে, ঠিক আছে। সো দেখেন আমাদের এখনও আমাদের ফেভারে আছে মার্কেটটা, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আশা করি আপনারা এইভাবে ট্রেড নেবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টেন্সি দেখেন একটা উইন মানে 50%, তারপর আমি কিন্তু আছি প্রফিটে, ঠিক আছে। তারপরে এইভাবে ট্রেড নেবেন, তাহলে আপনারা মার্কেট থেকে টাকা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা খুব পাওয়ারফুল একটা স্ট্র্যাটেজি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।